পূর্ব মেদিনীপুরের পটাশপুর বিধানসভা কেন্দ্র জেলা সভাধিপতির নির্বাচন কেন্দ্র হওয়ায় এর আলাদা গুরুত্ব আছে। সেখানে তৃণমূলের সংগঠনে ভাঙ্গন ধরাল বিজেপি। পটাশপুর বিধানসভা কেন্দ্রের পচেট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য ও প্রাক্তন অঞ্চল সভাপতি নীলমাধব দাস অধিকারী নেতৃত্বে তৃণমূলের বহু কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী। তিনি বলেন, মানুষ তৃণমূল ছেড়ে দিবে। এরা গোটা রাজ্যে ভয়ের বাতাবরণ তৈরি করেছে।
2026 সালের নির্বাচনে পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাদের ভরাডুবি এবারে সুনিশ্চিত। সেটা তাদের আচরণ দেখেও আমরা বুঝতে পারছি। এবং সাধারণ তৃণমূল কর্মী সমর্থক যারা স্থানীয় স্তরে নেতৃত্ব দেন, তারা সে হাওয়াটা তারাও বুঝছেন এবং তারা এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পতাকা তলে তারা আসছেন এবং ভারতীয় জনতা পার্টিকে তারা শক্তিশালী এবং সমৃদ্ধ করছেন। তো মানে এখন ট্রেলার চলছে, আপনারা এখন মানে পুরো সিনেমা আসতে অনেক দেরি আছে এবং তৃণমূল কংগ্রেস একেবারে যেভাবে ভাঙবে তার উদাহরণ মানে সাম্প্রতিককালের রাজনীতিতে নেই। এবং এটা পশ্চিমবঙ্গের মানুষের যে আস্থা, বিশ্বাস, ভরসা ভারতীয় জনতা পার্টির উপর বাড়ছে, এটা তাকেও প্রমাণ করে। আমরা আজকে নীলমাধব অধিকারী মহাশয়, তিনি বর্ষিয়ান নেতৃত্ব, অত্যন্ত সিনিয়র নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের ছিলেন। তিনি দীর্ঘদিনই পার্টির প্রতি বীতশ্রদ্ধ হয়ে বসেছিলেন।
নীলমাধব বলেন, নরেন্দ্র মোদী ও রাজ্যে শুভেন্দু অধিকারী নেতৃত্বে নতুন বাংলা গড়ে উঠবে। তৃণমূল ছেড়ে প্রচুর মানুষ বিজেপিতে যোগদান করবে। কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি অফিসে এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, বিজেপি কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি সোমনাথ রায় প্রমুখ।
আমার নাম নীলমাধব দাস অধিকারী। আমার বাড়ি পচেট, 4 নম্বর অঞ্চল। আমি আগে অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলাম, এক্স প্রেসিডেন্ট। আমরা জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করতাম এবং অনেক কাজের সাক্ষী রয়েছে আমরা। দুঃখের দিনের থেকে আমরা ছিলাম। বর্তমান এখন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, সন্ত্রাস এবং চাকরি চুরি, বিভিন্ন অন্যায়ের কাজের বিরুদ্ধে আমরা বীতশ্রদ্ধ হয়ে আমরা সারা ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে এবং পশ্চিমবাংলায় শুভেন্দুবাবুর নেতৃত্বে আমরা উন্নয়নের সামিল হতে চাই, তাই আমরা বিজেপিতে জয়েন করেছি। না থাকলে আমরা বাধা সঙ্গে মোকাবিলা করব, কারণ আমরা দীর্ঘদিন ধরে বসে আছি এবং আমরা আমাদের কাজকর্ম এলাকার লোকেরা জানেন। আমরা সব বাধা পেরিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মোদিজির নেতৃত্বে এবং পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা যাতে উন্নয়ন হয় এবং নতুন বাংলা হয় এবং পরিবর্তন হয়, তার জন্য আমরা লড়াই করব। মানুষজন এখন মুখিয়ে আছে, তারা জয়েন করবে এবং পটাশপুরের মানুষ সুযোগ পেলে কিন্তু এই সদ্ব্যবহার করবে। তারা তৃণমূলের উপরে বীতশ্রদ্ধ হয়ে কিন্তু অনেকে বসে আছেন, অনেকে চমক ধমকের ভয়ে বসে আছেন, কিন্তু সুযোগ পেলে তারা কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন এবং জেতাবেন।